আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুর ১ পাখিহাটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত মানুষের সমাগম ভিড় এখানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুর ১ পাখিহাটে। আজ ঘুরে ঘুরে কিছু আমি এক্সোটিক যে বার্ডগুলো আছে আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ ম্যাকাও এবং যে গ্রে প্যারট আছে এর বাচ্চা আছে। আমরা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি কি পাখি আছে আপনার কাছে?
এখানে আপনার কাঁধে আছে আপনার হলো লরি পাখি, র্যাম্বো লরি, ইয়েলো কালার, কথা বলা, ফুল টাইম করা। আর এখানে আছে আপনার আফ্রিকান গ্রে প্যারট আছে, ব্লুগুল ম্যাকাও আছে, আর অন্যান্য অনেক পাখি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এই ম্যাকাও গুলো এগুলো যেহেতু বেবি, এগুলো বয়স কতদিন করে?
এগুলো 1.5 মাস বয়স।
একটু বিস্তারিত একটু দেখান দেখি।
এটা 1.5 মাস, এই আফ্রিকান গ্রে প্যারট বয়স হলো 1.5 মাস। এগুলো আপনি এখন বর্তমান নিজে নিজে হ্যান্ড ফিডিং করাইতে হবে দিনে 4 বেলা। এটা 30 ml করে আপনি যে 1A21 নিউটুবার যে খাবারগুলো ওগুলো খাওয়াইতে হবে, এটা মাসটা খানিক খাওয়াইতে হবে।
সুপ্রদর্শক জানতে পারলেন, আরো বিস্তারিত আমরা জানবো। এই যে এখানে একটা আছে এটা,
আর এখানে আছে আপনার ব্লুগুল ম্যাকাও পাখি, এটাকে আপনার এক এক বেলা 40 ml খাবার খাওয়াইতে হবে।
আচ্ছা একটু দেখান দেখি দয়া করে, সুস্থতা এবং এর যে ব্লাড লাইনটা একটু দয়া করে বলবেন।
এই যে ভাই দেখেন
সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ যাদের ম্যাকাওয়ের বাচ্চা প্রয়োজন আছে ব্লু ম্যাকাও, তারা দেখতে পারেন। ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো এই বার্ডটা সম্পর্কে।
বা এই পাখিগুলো যদি সংগ্রহ করতে চান আপনি ঢাকা মিরপুর 1 নাম্বার আইসা পাখিগুলো নিতে পারবেন। আর আমার দোকান আছে শাহিন বার্ড হাউস, কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 01931122758। Location Dhaka Mirpur 1 Shahin bird house.
সুপ্রদর্শক জানতে পারলেন মাশাআল্লাহ। এই লাভবার্ডগুলো কি আপনার?
লাভবার্ডগুলো আমার, এই জোড়াটা আপনি ব্রিডিং পেয়ার, এটা পড়বে আপনার 5000 টাকা। আর এগুলো আপনি এখন অ্যাডাল হয়েছে, এগুলো মাত্র 4000 টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
সুপ্রদর্শক জানতে পারলেন এইরকম অনেক পাখি আছে ভাইয়ের কাছে। আর এই যে এগুলান,
এই বাচ্চাগুলো আপনার 1500 টাকা পিস লাভবার্ডের, আর হলো 15 বাচ্চা 3500 টাকা পিস।
এই যে এখানে খুব সুন্দর এক জোড়া রিংনেক, ইয়েলো রিংনেক। আমি দামগুলো জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। এটা জোড়া কত বললেন?
50,000।
50,000। সুপ্রদর্শক এগুলো জোড়া 50,000। এগুলো একটু দাম বেশি হওয়ার কারণ কি ভাইজান?
এটা হল্যান্ডের ব্লাড লাইনের।
হল্যান্ডের। সুপ্রদর্শক এগুলো হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইনের। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার, একদম ভালো মানের। এটা এটা 50,000।
এটা 50,000।
এটা কোন দেশের?
আর এটা হল্যান্ডের।
এটা হল্যান্ডের। সুপ্রদর্শক এগুলো হল্যান্ডের দিকে দাম বেশি, আমি দেখানোর চেষ্টা করলাম। আর যে এখানে যে একটা লরি আছে এক জোড়া
ওই 35,000 টাকা।
35,000 টাকা। সুপ্রদর্শক এই লরিটা 35,000। এগুলো বয়স কতদিন হবে?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে লাভবার্ড আছে, রেড গুলো কিরকম?
এগুলা 5,000 টাকা জোড়া। 5,000 টাকা জোড়া।
সুপ্রদর্শক এই রেড হেড গুলো 5,000 টাকা জোড়া আমি দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছিলেন, আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে পাইনাপেল কুনুরটা,
এটা 9,000 টাকা। 9,000 টাকা।
সুপ্রদর্শক এই পাইনাপেল কুনুরটা 9,000 আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই যে এখানেও আছে, এগুলো 9,000 করে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর জাভা, খুবই সুন্দর, অনেক জাভা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। বড় ভাই, জাভাগুলোর বয়স কতদিন?
এগুলো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এগুলো হচ্ছে একদম ভালো একটা প্রাইস বলবেন।
এগুলো একদম 1500 টাকা।
হোয়াইট গুলেন
হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক সব একই।
সুপার হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক সবই 1500 টাকা করে আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। এখানে হচ্ছে ডায়মন্ড ডবও আছে অনেক। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বড় ভাই যদি দয়া করে আপনার ফোন নাম্বারটা ঠিকানাটা বলতেন।
Phone number 01820056692, location Puran Dhaka.
একদম। আরে ভাই, এটা তো রিং তো নাই, কিছু নাই, এর বয়স 2 বছর প্লাস, হাতের উপর রেখে দিছি খোলা।
আচ্ছা, যদি কেউ এটা বিডিং করাতে চায় সেটা তো হবে না,
হ্যাঁ হবে, মেল তো টেম, ফিমেলটা যদি নন টেম দেয় তাহলে হবে।
বাইকে করে ঘুরে নিয়ে বেড়ানো হয় ঢাকা শহরের বিভিন্ন জায়গায়। আপনারা জানতে পারলেন ভাইয়ের কাছ থেকে, এর বিস্তারিত দামটা জানবো আমরা।
এটার দাম পড়বে 75,000 টাকা ভাই।
এটার দাম পড়বে 75,000। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আর এখানে আর একটা আছে আফ্রিকান গ্রেপের, একদম ভালো কোয়ালিটির, এটা বাচ্চা।
এটা ফুল টেম, জাস্ট বাজারের জন্য রিংটা পরায় রাখছে।
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে 2.5 মাস ভাই।
2.5 মাস। এটা একদম বাচ্চা আছে। আমরা আর বিস্তারিত হেবিটটা সম্পর্কে আমরা জানবো।
এটা একা আপেল, পেয়ারা, সিডমিক্স মানে সূর্যমুখীর যেটা বীজ, এটা খাইতে পারে। মাঝে মাঝে হ্যান্ড ফিড করাই আমরা, মানে 3 বেলায় করাই, ওর ইচ্ছা মতন করাই। ও যদি 20 ml খায় 20 ml, 40 ml খায় 40 ml, জোর করে খাওয়ানো হয় না, কারণ ও নিজে একা খায়। এটা যদি কেউ নেয়, এটার প্রাইস পড়বে হচ্ছে 1,25,000 টাকা।
সুপ্রিয় দর্শক জানলেন 1,25,000 টাকা পড়বে ওটার প্রাইস। আর আমরা এখানে একটা লরি দেখতে পাচ্ছি, এটার বিস্তারিত জানবো।
এটা হচ্ছে রেড মুলাকান লরি, এটা হচ্ছে দুইটাই টেম। এই পেয়ারটা যদি কেউ নেয়, এই পেয়ারটা পড়বে হচ্ছে 1,80,000 টাকা।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন রেড মুলুক্কান লরি, এটা সুপার টেম। যদি কেউ এই পেয়ারটা নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে 1,80,000। আমি জানানোর চেষ্টা করলাম। এখানে অনেক সুন্দর একটা সানকুনুর আছে,
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয়, এই পেয়ারটা পড়বে 35,000 টাকা। এটা মেল, এটা ফিমেল।
এটা কি ব্রিডিং করা?
হ্যাঁ, ব্রিডিং করাবে
এখানে একটা হচ্ছে রিংনেক দেখা যাচ্ছে।
ভাই। এটা ডিম বাচ্চা করা পেয়ার, এ মল্টিং এ আসে, মানে পাখি যখন ডিম বাচ্চা করে তারপর পরে মল্টিং এ আসে। এটা মল্টিং এ আসছে, আবার রিসেন্টলি ডিম পেড়ে দিবে। এই পেয়ারটা যদি কেউ নেয়, এই পেয়ারটা পড়বে হচ্ছে 45,000 টাকা।
সুপ্রিয় দর্শক জানতেন এটা কি হল্যান্ডের?
হ্যাঁ, হল্যান্ডের।
একদম ভালো একটা রেট।
ভাই ককাটেলে গড় এবারে যে যা নিবে 5,500 টাকা পেয়ার।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন গড় এভারেজ যে যে কালার নেবেন, এখানে অনেক ভালো ভালো মিউটেশনের আছে, আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলো হচ্ছে অ্যাভারেজে 5,000 টাকা জোড়া। ভাইজান আপনার হচ্ছে নাম্বারটা দেন।
আমার নাম্বারটা না, আরিফ ভাইয়ের নাম্বারটাই বলে দিই, 017404447
ঠিক আছে।
আরেকবার দয়া করে।
01740444766, location Mirpur 12।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোয়ালিটির পাখি আছে। এখানে লাভবার্ড আছে, ককাটেল আছে, আমরা জানার চেষ্টা করব।
পাখি কোনো ঝামেলা না।
5.5।
৫,৫০০।
জি, এগুলো লাভ বার্ড, এগুলো ভাই পার পেয়ার 7,500, এগুলো আপনার নিউ অ্যাডাল্ট
আর এখানে কিছু লাভবার্ড দেখা যাচ্ছে, পার পেয়ার কত বললেন?
4.5।
৪.৫।
জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে পার পেয়ার ৪,৫০০ টাকা করে আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। এই যে এখানে একটা
ভাই, এগুলো আপনার এগুলো বিডিং, এগুলো পার পেয়ার 5 করে, এগুলো ডিএন আছে।
ডিএনএ করা আছে।
জি,
আর এই যে এটা
এটা ভাই সেম প্রাইস।
Same price.
হ্যাঁ, ওখানে এগুলো ভাই সবগুলো সেম প্রাইস, এই দুই পেয়ারের সব সেম প্রাইস।
আচ্ছা, এইরকম প্রচুর পাখি আছে সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। আর এইগুলো কেমন প্রাইস আসবে?
এগুলো ভাই পার পেয়ার 4 করে ভাই। এখানে আপনার জিরো প্ল্যান আছে এক পেয়ার, আর একটা আপনার সিঙ্গেল ফিমেল, ওটা পড়বে মাত্র 2000 টাকা। এগুলা কনুর ভাই, গ্রিন চিক conure, pineapple conure, এগুলো মাত্র পার পিস 3 করে।
হ্যাঁ, তিন করে বলবে।
আরে হ্যাঁ, আর এগুলো মাত্র পার পিস 200 করে।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন, একটু দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলবেন।
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন যাদের ছানকুনুরের বেবি প্রয়োজন, আমি দেখানোর চেষ্টা করবো মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির। এটার বয়স হচ্ছে 25-30 দিন করে। ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি, এই যে এগুলোর বয়স কতদিন বললেন?
এগুলো হলো 30 দিন আছে, 25 দিন আছে, মিক্স করা আর কি।
আচ্ছা, এগুলো পার পিস একদম ভালো প্রাইসটা বলবেন এবং কোনটার কি হচ্ছে আপনার ব্লাড লাইন সেটা বলবেন।
ভাই ইউলোডোমিলের যেটা, এটা হচ্ছে গিয়া আপনার 11,000 টাকা।
আচ্ছা,
আর এগুলো পড়বে 9,000 টাকা করে। আর এখানে একটা ছোট মাল আছে, এটা পড়বে 8,500 টাকা।
৮,৫০০ টাকা।
জি,
এগুলোর হচ্ছে হ্যাবিটটা কি, খাওয়ার যে হ্যাবিটটা,
এটা হচ্ছে আপনার হ্যান্ড ফিডিং খাওয়াইতে হবে।
কয়বার করে হ্যান্ড ফিডিং করেন এগুলো?
আমি ভাই 4 বেলা করাই।
চার বেলা। পরিমাণটা একটু বলবেন।
জি, পরিমাণ 10 ml থেকে 12 ml, খাবারের উপরে ডিপেন্ড করে। যদি হজম দ্রুত হয় তাহলে মানে তাড়াতাড়ি খাওয়াই, 12 ml ও খাওয়াই।
জি, আর দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলবেন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ এখানেও খুবই সুন্দর পাখি, কিছু পাখি আছে। প্রথমে আমরা দেখানোর চেষ্টা করবো। বড় ভাই এটা কি?
এটা সানসিক কনুর।
এটা ছানচিক কোন?
জি ভাই, এটা full adult running pair,
এটা বয়স কতদিন? running. এটা প্রাইসটা?
প্রাইস 32,000 টাকা।
প্রিয় দর্শক এটার প্রাইস 32,000। আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছিলেন। আর এখানে একজোড়া লাভ,
এটা 5,000 টাকা জোড়াটা, একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
এটা ডিএনএ কার্ড সহ ৫,০০০ টাকা জোড়া, আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। আর এই যে এখানে যে ককাটেল দেখা যাচ্ছে
পকেটে 4,000 টাকা পেয়ার।
৪,০০০, বয়স কতদিন?
এগুলো নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম, এগুলো ৪,০০০ জোড়া দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আর এই যে ককাটেল এবং এই যে এখানে ককাটেল আছে, পাইনাপেলের বেবি আছে।
লুটিনো পাল বাচ্চাগুলো 2,000 টাকা পার পিস, নর্মাল 1,800 টাকা। আর পাইনাপেল হলো 2,500 টাকা পার পিস, গ্রিন চিকও 2,500 টাকা পার পিস।
সুপ্রদর্শক জানতে পারলেন মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই যদি দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলতেন।
01718387868, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
সুপ্রদর্শক জানতে পারলেন মাশাল্লাহ। সুপ্রদর্শক দেখতে পাচ্ছেন ভাই কীভাবে হ্যান্ড ফিডিং করাচ্ছে মাশাল্লাহ, একদম ভালো কোয়ালিটির কিছু হ্যান্ড ফিডিং বেবি পাবেন ভাইয়ের কাছে। আমি দেখানোর চেষ্টা করব। বড় ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
এগুলোর হচ্ছে বয়স কতদিন হবে?
35 থেকে 40 দিন।
সুপ্রদর্শক এগুলোর বয়স হচ্ছে 35 থেকে 40 দিন। আমি দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন হ্যান্ড ফিডিং দিচ্ছে। ভাইজান কত এমএল করে দিচ্ছেন এদেরকে?
5 ml।
5 ml। সুপ্রদর্শক এদেরকে 5 ml করে দিচ্ছে। আমি দেখানোর চেষ্টা করলাম। এটা কি কালারের?
এটা প্রাইট,
হোয়াইট। এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো প্রাইস 1500 টাকা।
হ্যাঁ সুপ্রদর্শক এগুলোর প্রাইস পার পিস 1500 করে পড়বে।
1500 টাকা।
আমি দেখানোর চেষ্টা করলাম মাশাল্লাহ। দেখতে পাচ্ছিলেন এগুলো 1400 1500 1600 এর মধ্যে পেয়ে যাবেন মাশাল্লাহ। যদি দয়া করে আপনার ফোন নাম্বারটা বলতেন।
35 দিন। 01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।